আজকে আমরা অবস্থান করতেছি, এটা একটা দেখেন, এটা হলো ভালুকিয়া বিট, উখিয়া রেঞ্জের কক্সবাজার দক্ষিণ বন বিভাগের এক 18 সালের আকাশমণি বাগানে। বাগানটা আসলে দেখেন এতটাই গভীরে, আসলে এখানে মানুষের পদার্পণ নাই বললেই চলে। দেখছেন, আমরা এখন এখানে অবস্থান করতেছি। হ্যাঁ, দেখেন, এবং এত পর্যাপ্ত পরিমাণ চারা আছে এখানে, যদি আমরা ধরে রাখতে পারি তাহলে হয়তো বা ওদের ভবিষ্যতে আমাদের জন্য খুব ভালো একটা, মানে আগামী প্রজন্ম একটা ভালো সুস্থ পরিবেশ পাবে। দেখছেন, এখানে আমাদের সাথে রেঞ্জ অফিসার স্যার আছে এবং আমরা কলিগ বৃন্দ আছে এবং হেডম্যান আছে, ভিলেজার আছে, এখানে আমরা আরও অনেকে আছি। দেখেন, এটা কিন্তু একটা আমি আসলে দেখার মতো কিছু দৃশ্য আছে। দেখছেন, অনেক ঘন, অনেক ঘন বাগান। দেখছেন, অনেক বাগান। আসলে বাগান অনেক ঘন হয়েছে। আমি মনে করি এটা আসলে একটা সাকসেসফুল বাগান ছিল। দেখার মতো কিছু দৃশ্য। এটাই যদি আমরা রাখতে পারতাম তাহলে হয়তোবা অনেক আগামী প্রজন্ম একটা সুস্থ পরিবেশ পাইতো। দেখছেন, এখন আমরা পাহাড়ের ভিতর দিয়ে হাঁটতেছি। একটা গহীন জঙ্গলের মতো মনে হচ্ছে এখন, মনে হচ্ছে যে একটা মানে ডিপ ফরেস্ট। দেখছেন, কল্পনা করার মতো না, এটা ডিপ ফরেস্টের মতো মনে হচ্ছে এখন। এই যে উঁচু নিচু রাস্তা, এই যে, এই যে। যাচ্ছি হাঁটে। সত্যিও পাহাড়ে কিন্তু অনেক কষ্ট। আসলে একজন বনকর্মীরা কতটা কষ্ট করে, এটা আসলে আপনারা নিজের চোখে যদি কখনো না দেখেন তাহলে সেটা উপলব্ধি করতে পারবেন না। এই দেখেন, এলোমেলো গাছ অনেক। ভিতরে আমরা এখন যাচ্ছি। এই যে সব দেখার মতো কিছু দৃশ্য আছে। এই যে হাঁপায় যাচ্ছি, কিন্তু আমরা কেউ বলতে পারবো না যে এটা আসলে একটা আকাশমণির প্লট বা আকাশমণির।
আগর থেকে তিন গুণ গাছ বেশি আছে এখন।
এই ধরেন এটা রাখা যাবে। আর এই যে এটি, এটা রাখা যাবে।
এইটা, তারপর ওদিকে।
হ্যাঁ। তাহলে যা কটা থাকে দ্রুত উইঠা পড়বে, আপনাদের লাভবান হবেন বেশি। ওটা মনে হইতেছে নতুন কাটছে।
হ্যাঁ স্যার, নতুন, নতুন গাছ অনেক কাটিং করতে।
এক জায়গা থেকে কাটছে না, ভিন্ন ভিন্ন জায়গা থেকে গাছ
না স্যার, এদিক থেকে।